أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وجاهدوا في سبيله لعلكم تفلحون. সম্মানিত উপস্থিতি, আজকের এই বিশাল গণসমাবেশের সম্মানিত প্রধান অতিথি, এশিয়া মহাদেশের শ্রেষ্ঠ শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহি আলাইহির সুযোগ্য সন্তান আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহুমুল আলিয়া, তিনি উপস্থিত হয়ে আমাদেরকে দিক নির্দেশনা প্রদান করবেন। আজকের গণসমাবেশে সম্মানিত ওলামায়ে কেরাম, সম্মানিত সর্বস্তরের তৌহিদি জনতা, আমি শুরুতেই বলতে চাই, আল্লাহ তাআলা ওলামায়ে কেরামকে প্রধানত তিনটি দায়িত্ব দিয়েছেন। একটি দায়িত্ব হচ্ছে কোরআন হাদিসের জ্ঞান অর্জন করা, আরেকটি দায়িত্ব হচ্ছে কোরআন হাদিসের জ্ঞান প্রচার প্রসার করা, আরেকটি দায়িত্ব হচ্ছে কোরআন হাদিসের জ্ঞান আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করা। ওলামায়ে কেরামের সুযোগ এসেছে বর্তমান বাংলাদেশে স্বৈর শাসকের পতনের মাধ্যমে বাংলাদেশের ওলামায়ে কেরামদের নিকটে সুযোগ চলে এসেছে বাংলার জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করার। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা জিহাদকে ফরজ করে দিয়েছেন। কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম, আমি তোমাদের উপরে জিহাদকে ফরজ করে দিয়েছি, যদিও তোমরা সেটাকে অপছন্দ করো। ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাআলা বলেন, তোমরা জিহাদ করো আমার রাস্তায়, যদি তোমরা সফলকাম সাফল্যমণ্ডিত হতে চাও। আমি আপনাদেরকে বলতে চাই, এই বিশাল গণসমাবেশে বলতে চাই, ওলামায়ে কেরামের যে দায়িত্ব, এই আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার চেষ্টা করা, সেই চেষ্টা ওলামায়ে কেরাম চালিয়ে যাবে। সেখানে দায়িত্ব পালন করতে গিয়ে যদি বাধাপ্রাপ্ত হয়, কোনো অপশক্তি যদি বাধা হয়ে দাঁড়ায়, বাংলার জমিনে লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম হাজার কোটি তৌহিদি জনতাকে সাথে নিয়ে তাদেরকে সশস্ত্র জিহাদের মাধ্যমে মোকাবেলা করা হবে। আজকে সুযোগ এসেছে আমাদের বাংলার জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করার। সম্মানিত উপস্থিতি, আমরা বাংলার জমিনে মরহুম শেখ মুজিবুরের শাসন দেখেছি, বাংলার জমিনে মরহুম জিয়াউর রহমানের শাসন দেখেছি, বাংলার জমিনে মরহুম এরশাদ সাহেবের শাসন দেখেছি। আমরা কিন্তু বাংলাদেশে কোরআনের বাংলাদেশ এখনো পাইনি। এখন সুযোগ এসেছে বাংলার জমিনে আমরা কোরআনের বাংলাদেশ দেখতে চাই।
সম্মানিত উপস্থিতি, আমরা প্রস্তুতি গ্রহণ করি। কিভাবে প্রস্তুতি গ্রহণ করব? আমাদের যে সন্তান, তাদেরকে প্রস্তুত করতে হবে। নবীজি বলেছেন, মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিনা। তোমার সন্তানের বয়স যখন 7 বছর হয়, নামাজের আদেশ করো। ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরিন। যখন 10 বছর বয়স হয়, তাকে মার দিয়ে হলেও, পিটিয়ে হলেও তার দ্বারা নিয়ে নামাজ পড়াও। কিন্তু আমরা কয়জন বাবা নামাজ পড়াই? এই সন্তান নামাজি হয় না, এই সন্তান কোরআন পড়তে পারে না, আল্লাহর বিধান জানতে পারে না, যার কারণে সে নাস্তিক হয়ে যায়। ওলামায়ে কেরাম দিন বুঝায় কিন্তু সে বোঝে না, আলেমদের বিরোধিতা করে। আমাদের সন্তানদেরকে 7 বছর বয়স থেকে নামাজের তালিম দিতে হবে। আমাদের সন্তানদের, ছোট বাচ্চা, মেয়ে বাচ্চা যাদের রয়েছে, এদেরকে ছোট্ট থেকে পর্দা শিখাতে হবে। যদি আমরা ইসলামিক পরিবার গঠন করতে পারি, একটা ইসলামিক সমাজ আমরা উপহার দিতে পারবো। একটা ইসলামিক সমাজ যদি উপহার দিতে পারি, একটা ইসলামিক রাষ্ট্র আমরা উপহার দিতে পারবো। বলেন ঠিক না ঠিক? আজকে দেখুন বাংলাদেশে বহু সমস্যা, অনেক জায়গায় মাজার ভেঙে দেওয়া হচ্ছে। আমরা মক্কা মদিনায় গিয়েছি, সেখানে কবরস্থানের কি অবস্থা? কবর পাকা আছে? এইটা আমাদের সামনে কবরস্থান, এখানে অনেক কবর পাকা করা হয়েছে। আজকের এই গণসমাবেশ থেকে হাজার হাজার তৌহিদি জনতার সামনে বলছি, বাংলাদেশের যত কবরস্থান রয়েছে, এই কবরস্থানগুলোর ভিতর থেকে যত কবর পাকা করা রয়েছে, এই পাকা কবরগুলোকে ভেঙে দিতে হবে। বলেন ঠিক না ঠিক? শিরকের মূল পতন যদি না হয়, বাংলার জমিনে ইসলাম কায়েম করা কঠিন হয়ে দাঁড়াবে। আজকে আমার আশা, লক্ষ কোটি তৌহিদি জনতার আশা, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক। আপনারা কে কে চান বলেন, হাত তুলেন। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লামা মামুনুল হক
জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লামা মামুনুল হক একজন হক্কানি আলেম, তেনাকে সহযোগিতা করার জন্য, তেনাকে দেখার জন্য আমরা এসেছি। একজন আলেমের চেহারা দেখলে জীবনের আমলনামা থেকে গুনাহগুলো ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ। আজকে আশা রাখি আজকের এই গণসমাবেশ আল্লাহ তাআলা কবুল করবেন এবং আল্লাহ তাআলা এই সমাবেশকে কেন্দ্র করে আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আমি আশা করছি আপনাদের নিকটে আপনারা দোয়া করবেন, চেষ্টা করবেন ভবিষ্যতে আমরা সমস্ত ইসলামিক দল ঐক্যবদ্ধভাবে, আওয়ামী লীগ যদি জোটবদ্ধ হতে পারে, বিএনপি যদি জোট গঠন করতে পারে, বাংলাদেশের জামাত ইসলাম সহ, ইসলামি আন্দোলন বাংলাদেশ সহ, জমিয়ত সহ যত ইসলামিক দল রয়েছে যারা রাজনীতি করে, তারা কেন জোটবদ্ধ হতে পারবে না?
সারা বাংলাদেশে ইসলামিক দলের জোট গঠন করতে চাই এবং ইসলামী দলগুলোকে আগামীতে আপনারা ভোট দিয়ে তাদেরকে আপনি সংসদে পাঠাবেন। আমরা কোরআনের বাংলাদেশ, কোরআনের রাষ্ট্র দেখতে চাই। আল্লাহ তাআলা আমাদের সকলের মনের আশাগুলো পূরণ করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।